মেসি ভক্তদের এ কেমন ছ্যাঁকা দিলেন লামিন ইয়ামাল। যে লামিনকে হাতে গড়ে তুললেন মেসি, সে লামিন মেসিকে নয়, আইডল হিসেবে বেছে নিলেন নেইমার জুনিয়রকে। এমনকি শুধুমাত্র নেইমারের টানে কয়েক সমুদ্র পথ পাড়ি দিয়ে স্পেন থেকে ছুটি কাটাতে ব্রাজিলে ছুটে আসলেন স্প্যানিশ বিস্ময় বালক। এখন তিনি অবস্থান করছেন সাও পাওলোতে, যেখানে তিনি দেখা করবেন তার স্বপ্নের নায়ক নেইমারের সঙ্গে। এজন্য লামিন ইয়ামালের কাছে প্রেমিকার চেয়েও বেশি ছ্যাঁকা খেল মেসি ভক্তরা। লামিন ইয়ামালের নেইমারের টানে ব্রাজিলে ছুটে আসা নিয়ে আরো বিস্তারিত জানাচ্ছেন শ্রাবণ অনিক।
যদি বর্তমান দুনিয়ার সবচেয়ে গ্ল্যামার তারকাদের তালিকা তৈরি করা হয়, তবে সে তালিকার উপরের দিকেই থাকবে স্প্যানিশ তরুণ লামিন ইয়ামাল। লামিন ফুটবলের বর্তমান এবং ভবিষ্যৎ দুই বটে, আর এই লামিনকে নিয়েছিল জলঘোলা। মূলত লামিন নিজের আইডল মানেন কাকে, এই প্রশ্নটা অনেক দিন থেকেই ঘুরপাক খাচ্ছে ফুটবল ভক্তদের মাঝে। বিশেষ করে বার্সা তারকাকে একাধিকবার ছোড়া হয়েছিল এই প্রশ্ন, কিন্তু বারবারই লামিন এই প্রশ্নকে এড়িয়ে যাবার চেষ্টা করেছেন। ক্লাব কিংবদন্তি লিওনেল মেসিকে সম্মান দেখাতে এক প্রকার বাধ্যই ছিলেন ইউরোজয়ী এই তরুণ। এছাড়াও বার্সার নয়া তারকার জীবনের সূচি হয়েছিল এই মেসির হাত ধরে। মেসি পরবর্তীতে কাতালান ক্লাবটির বর্তমান এবং ভবিষ্যৎ ধরা হয়, সেই লামিনের শিশুবেলায় গোসল হয়েছিল আর্জেন্টাইন ক্যাপ্টেনের হাত ধরে। ঘটনা বহু পুরনো। বর্তমানে যে ছবিটা হরহামেশাই দেখা যায়, লিওনেল মেসি ছোট্ট একটা শিশুকে নিজ হাতে গোসল করাচ্ছেন, কিন্তু কি কাকতাল, সেই শিশুটাই আজকের লাউ ব্লাউগ্রানাদের প্রাণভ্রমরা। মেসির রেখে যাওয়া রাইট উইং দিয়ে যেন বল পায়ে কবিতার ছন্দ সাজান। সঙ্গত কারণে পুরো দুনিয়া স্পেন তারকাকে মেসির সঙ্গে তুলনা দেন এবং সবাই ভাবেন লামিনের আইডল লিওনেল মেসি। বিশেষ করে LM10 ভক্তরা ভেবেই নিয়েছেন লামিন ইয়ামালের আইডল হবেন লিও, কিন্তু জোর করে তো আর ভালোবাসা হয় না। ভাবনার আকাশ ভেদ করে মেসি ভক্তদের এক পাহাড় সমান কষ্ট দিলেন লামিন। কেননা নয়া তথ্য, মেসি নয়, এই স্পানিয়ার্ড আইডল ভাবেন ব্রাজিলিয়ান সেন্সেশন নেইমার জুনিয়রকে। ব্রাজিলের সাবেক ক্যাপ্টেনের মতোই একদিন হতে চান বিশ্বসেরা। এমনকি ক্লাব লেজেন্ড মেসির ওপর সম্মান ধরে রেখেই নেইমার তার কাছে ফুটবলের সর্বে সর্বা, এমন কথা বলে NJ10-এর প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ করেন 17 বছর বয়সী এই তারকা। আর এবার তো শুধু মুখেই নয়, বরং কাজেও দিলেন তার প্রমাণ। শুধুমাত্র নেইমারের সঙ্গে দেখা করতে স্পেন থেকে সাত সমুদ্র 13 নদী পার করে ব্রাজিলে ছুটে এসেছেন mister future of football. FIFA club বিশ্বকাপ মাঠে গড়ালেও এই টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারছে না কাতালান ক্লাব বার্সেলোনা। সঙ্গত কারণে গ্রীষ্মকালীন ছুটিতে আছে পুরো বার্সা টিম। আর ছুটিকে কাজে লাগাতে লামিন ছুটে এসেছেন ব্রাজিলে। দীর্ঘ ভ্রমণ ক্লান্তি পার করে তার লক্ষ্য শুধুমাত্র একটাই, নেইমারের সঙ্গে সাক্ষাৎ। শৈশবের হিরো নেইমারের কাছ থেকে ফুটবলের টিপসও নেবেন এই সেন্সেশন। সব মিলিয়ে বলা যায় লামিন ইয়ামাল মেসিকে নয়, বরং হিরো মানছেন, হতে চান পাক্কা নেইমার জুনিয়রের মতো। অবশ্য এতে কিছুটা কষ্টও পেতে পারেন মেসি ভক্তরা, কারণ তারা তো জানতেন লামিন ইয়ামাল হিরো ভাবেন লিওনেল মেসিকে, কিন্তু এই সময় এসে স্প্যানিশ তারকা যা করলেন তা দেখে বলতেই হয় মেসি ভক্তদের প্রেমিকার চেয়েও বেশি ছ্যাঁকা দিলেন লামিন।